আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি রাজকীয় ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি 6 চেয়ারের উপরে করা হয়েছে, আপনারা চাইলে 8 চেয়ারও নিতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে প্রথমে দেখাই ডাইনিং টেবিলের টপটা দেখাই, দেখেন টপটা এটা মার্বেল পাথর, এটা অরিজিনাল মার্বেল পাথর। দেখেন এই যে ফাটা ফাটা দেখা যাচ্ছে, এটাকে মানে অরিজিনাল দেখা মানে উপায়। আমি যদি আপনাদেরকে চেয়ারের যে একটি ডিজাইন দেখাই, দেখেন কতটা সুন্দর সুদক্ষ কারিগর দ্বারা হাতে নকশা করে এবং ব্যাগের সেলাইগুলো দেখেন মানে অসাধারণ রুইতন সেলাই করে দেওয়া হয়েছে, মানে এক কথা অসাধারণ। এবং সলিড ফোম দিয়ে সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের এই ডাইনিং টেবিলটি আজকে ডেলিভারি চলে যাবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড মুন্সিবাড়ি গলিতে। আমরা প্রত্যেকটা ফার্নিচার 100% কোয়ালিটি মেনটেন করে আমরা তৈরি করে থাকি। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় পাইকারি এবং খুচরা প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা যদি দোকানের জন্য নিতে চান, নিয়ে বিক্রি করতে, সেক্ষেত্রেও আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের এখানে কাঠ, আলমারি, dressing table, sofa, dining table সব ধরনের ফার্নিচার আছে। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড মুন্সিবাড়ি গলিতে। অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমি যদি এখন দেখাই এই যে চেয়ারের যে গাড়ির অংশটা দেখেন কতটা কার্ভ করে, এবং পিছনের যে অংশটা দেখেন খুবই চমৎকার, প্লেন, কোনো ডিজাইন দেওয়া হয় না। এবং যদি আমি আপনাদেরকে পায়াটা দেখাই, পায়াটা দেখেন কতটা জোস ভিক্টোরিয়া কাটিং করে করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ফার্নিচারে 10 বছরের গ্যারান্টি আছে। এর মধ্যে যদি গুনে পোকা ধরে বা কোনো কিছু হয় অবশ্যই আমরা সার্ভিসিং করে দেব। আর আমরা এই ডাইনিং টেবিলটি আজকে কাঠ কালার উপরে করেছি, আপনারা চাইলে তেঁতুল বিচি colour, mahogany colour, black colour, যার যার মানে চয়েস অনুযায়ী নিতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কিছু নকশাতে আপনার আমরা গোল্ডেন এবং ব্ল্যাক মিক্স করে দেওয়া হয়েছে, বাকিটা কাঠ কালার উপর করা হয়েছে। মানে খুব অসাধারণ একটি ডাইনিং টেবিল। অনেকেই ডাইনিং টেবিল দেখেন, আমি যদি আপনাদেরকে কাছে থেকে দেখেন আমাদের এই গাড়িটা এখানে এই ফাইভটা হয়ে একদম হাতলের নিচে চলে আসছে। অনেকে অনেক ধরনের বানান, কিন্তু আমাদের এইটা ডিজাইনটা একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আনকমন ডিজাইন। আমাদের প্রত্যেকটা ফার্নিচারই 10 বছরের গ্যারান্টি আছে। এর মধ্যে যদি গুনে পোকা ধরে কোনো কিছু হয় অবশ্যই আমরা সার্ভিসিং করে দেবো। আর আমাদের এখানে যদি এই যে দেখেন পাথরের মার্বেল পাথরটা, এটা ভিক্টোরিয়া কাটিংয়ের উপর করা হয়েছে। দেখেন এই যে চারটা কোনাতে কোনা উঠে রয়েছে, দেখেন ভিক্টোরিয়া কাটিং এটাকে বলে। আপনারা চাইলে স্কোয়ার বা একদম সোজা যে কোনো জিনিস নিতে পারবেন, এখানে ডিজাইন আছে। আমাদের এখানে অনেক ধরনের পাথরের ডিজাইন আছে, আপনার যেটা চান চয়েস করেন সেটাই আমরা দিতে পারবো, আমাদের পক্ষে সম্ভব। আমাদের পাশে ফ্যাক্টরি আছে, আপনারা আসবেন দেখবেন, যেটা ভালো লাগে সেটা অর্ডার করতে পারবেন। আমাদের এক পাশে শোরুম, এক পাশে কারখানা, আপনারা আসলে দেখতে পারবেন আমরা কিভাবে তৈরি করতেছি। প্রত্যেকটা ফার্নিচার অর্ডার করলে আপনারা দেখতে পারবেন বসে, সেটাও আপনাদের পক্ষে সম্ভব। তো আমাদের এখানে সব ধরনের ফার্নিচার আমরা তৈরি করে থাকি। আমাদের SS furniture একটি পেজ আছে, Artex Furniture একটি পেজ আছে, অবশ্যই আজকে আপনারা ফলো দিয়ে রাখবেন। এবং Artex Furniture গ্যালারি একটি, Artex Furniture একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।